আমার কলেজের টুকরা ময়মন সিংয়ের ভাইয়েরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাব্য হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক না বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাকাত পড়ছি ভুলে যায় কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলেই ওটা মনে পড়ে এরকম আসছে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের ময়ন সিং এটা হয় না না আপনাদের সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাচ্ছেন এ দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খাসা তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবীর অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদগুলোর ভেতরেও আছে না নাই নামাজ পরে দাড়ি নারে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল আইনাওয়াল খাসি আ। বিনিত। বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে ভয়। তারা পথে ভুলে যায় না। প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজে রয় রায় দু চোখের নদী যেন বয় চলো না রে হাছানি যদুই আসু পেছনে ফিরে উসে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক না আল খাশিয়ান আল খাশিয়াত আমাদের হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই চাই কি না ভয় যার হৃদয় থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কিনা বলেন তাহলে নম্বরে আল্লাহ সাত আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইরা মুক্ত হস্তে আল্লাহ সুদ কে ধ্বংস করে দেয় আর বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের সম্পর্ক না আল্লাহ বলে রিবা আল্লাহ কে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গে শাসলি বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই আল্লাহ বলেন দানের দৃষ্টান্ত কেমন তোমরা জানো না কি মেসালুলুল্লাভিন আ ইউং ফি খো না আম্মু আলা হুং হাব্বা আম্বা তাৎসাবাসানা বিলাফি কুল্লি শুম্ব লাতিম্মি হাব্বা বলদো আই ফলি মাইয়াসা উল্ল হওয়া আলিম আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দানবক্সে দান করো তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে সারটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় আপনি আল্লাহ যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপন করে দিলে এক বীজ থেকে সাতটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপন করলে শীষ বলেন না সিং এটারে কি বলে শীষ সাতটা শীষ প্রতি শীষে থাকে শত শস্য দানা একসাথে করে শস্য দানা সাতশোটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনি আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিক না বেলাল রাজি আল্লাহ আনহু মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্বনী বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাজি আল্লাহ তালাহ সম্পদ কত ছিল বেলাল রাজি আল্লাহ মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানায় আছে তার বিশ্বাস বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরো সের অধিপতির কোন কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না চিল্লাহ এজন্য আল্লাহ বললেন মোতাসাদ্দ কিনো দানশিল দানশীলদেরকে আমি ভালোবাসি শার্টটা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন ওর স ইমিনা রোজাদারদেরকে ভালোবাসি আজকে রোজা রাখছেন হ্যাঁ রাখছেন না মাশাআল্লা মাশআল্লাহ সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন সেই স্টপ স্টপ সামনে আসবেন না স্টপ পেছনে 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 আচ্ছা শেষ করে দিচ্ছি আট নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী পুরুষ নয় নম্বরে হাফিদিনা ফুরুজা হুম হাফিদাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেয় না আল্লাহ তাদেরকে পছন্দ করে সব শেষে যারা সময় পেলেই আল্লাহ জিকির করে চেয়েছিলাম মনটা ভরে আয়াতের পুরো করব সম্ভব হচ্ছে না এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ পছন্দ করেন ইসলামের সব মৌলিক এখানে চলে এসেছে আমরা আমরা যেন যেন আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে পারি আইনের পাক্কা ইমানদার হতে পারি আমরা যেন বিনীত হতে পারি আমরা যেন লজ্জাস্থানের হেফাজত করতে পারি রোজা রাখতে পারি দান করতে পারি আমরা যেন আল্লাহকে সবসময় স্মরণ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুক সবাই পড়ি আমিন هذا ما عندي والعلم عند الله عليه توكلت واليه انيب